জনাব মাসুদ কামাল, যে আলোচনায় আমরা ছিলাম, গণ অভ্যুত্থানের পরও আমরা দেখছি প্রভাব খাটানোর রাজনীতি, তদবির বাণিজ্য, কোটি টাকার দুর্নীতি এবং স্বৈরাচারের অলিগার্কদের প্রভাব। পরিবর্তনটা তাহলে কি হলো?
পরিবর্তন তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি, এটা তেমন কিছু না হওয়ারই কথা। মানে ধরেন একটা সরকারের পতন হয়েছে না, এবং সেটা গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে। এটাকে অনেকে কেউ কেউ বিপ্লব বলার চেষ্টা করেছে, তো এটা ওই ধরনের বিপ্লব না, এটা আসলে গণ অভ্যুত্থান। মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, তার চাপে পড়ে, তার রোষে পড়ে সরকার পদত্যাগ করছে। এবং এই পুঞ্জীভূত ক্ষোভ যারা দেখিয়েছে তারা কিন্তু এই ক্ষোভের কারণে, কোনো আদর্শের কারণে না, কিন্তু ক্ষোভের কারণে ঐক্যবদ্ধ হয়েছিল। কেউ কেউ এই আন্দোলনের নিজেদেরকে সিপাহসালার দাবি করতেছেন, বলতেছেন আমরাই নেতৃত্ব দিয়েছি। আসলে এখানে কোনো সুনির্দিষ্ট সুগঠিত নেতৃত্ব ছিল না, এটা একটা স্পন্টেনিয়াস একটা ই ছিল, মুভমেন্ট ছিল, এবং সব মানুষ একত্র হয়ে আসছিল। যেই সরকারের পতন ঘটেছে সবাই আবার যার যার মতো ঘরে ফিরে গেছে, কারণ তাদের কাছে একটা কমন ভিলেন ছিল, সেটা শেখ হাসিনা।
তাহলে কৃতিত্বের লড়াই আমরা দেখছি কেন?
তো স্বাভাবিক, যখন শেখ হাসিনা চলে গেল তখন সবকিছু তো ওপেন, এখন কে কোনটা দখল করতে পারে সেই লড়াই শুরু হয়ে গেল। এখন ক্ষমতার লড়াই কে দখল করতে পারে সেটা স্টুডেন্টরা নিয়ে এনে নিল। ক্ষমতার যে লড়াই, সেই লড়াইটা যারা নাকি স্টুডেন্ট হিসেবে, যারা সব স্টুডেন্ট আবার না, ঢাকা ইউনিভার্সিটির কতিপয় স্টুডেন্ট, তারা নিজেদেরকে বলে আমরাই সব করেছি, এবং তারাই এটার কৃতিত্ব ক্রেডিট তারা নিয়ে নিল। এবং তারা এই ক্রেডিট নেওয়ার কারণে তাদের এই পরিচয় নিয়ে মোটামুটি তারা তাদের মতো কাজকর্ম যার যার মতো বাগানো শুরু করলো। একটা কথা মাথায় রাখবেন, যে লোকগুলো এই ধরনের কাজগুলি করেছে তারা কেউ কিন্তু খুব বৈপ্লবিক কোনো চেতনার দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে এখানে আসে নাই। তারা কিন্তু এই সমাজেরই মানুষ। এই সমাজে শেখ হাসিনা পনেরো বছর ষোলো বছর ধরে যে অনাচার, যে অন্যায়, যে দলীয়করণ এবং যে মানে আপনার দখলদারিত্বের যে একটা কালচার তারা নিজে চালু করেছিলেন, সেই কালচারের মধ্য থেকে কিন্তু এই লোকগুলো উঠে আসছে।
আমরা কি শেখ হাসিনার ধারাই অব্যাহত রেখেছি রাজনৈতিক অঙ্গনে?
এখন সেটাই অন্য ফরম্যাটে, অন্য ফর্মে সেটাই চলছে। না চললে তো অনেক দেশে একটা আমূল পরিবর্তন হতে পারতো, হয়নি তো আমূল পরিবর্তন। সেই বাজার সেই সিন্ডিকেটের হাতে আছে, সবই তা আছে। যখনই আপনি কিছু বলবেন, বলবে কি ওনারা অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে, আমাদের তুলতে সময় লাগবে। এই কথা শেখ হাসিনাও বলতো। শেখ হাসিনা কিন্তু দুই হাজার নয় যখন দায়িত্ব নিল, সেই একই গানই গাইতো, গানেরও কোনো চেঞ্জ নেই, অজুহাতেরও কোনো অজুহাতের কোনো বাক্য ব্যবহারে কোনো রকম চেঞ্জ আমরা দেখি নাই, কিন্তু একই কথা বলে সবাই। এবং তারা কোনো মানে জনগণের মতামত, শেখ হাসিনা যেমন জনগণের তোয়াক্কা না করে ক্ষমতায় থাকতো, বলতো জনগণ আমাকে চায়, উনি বলতেন, ওনার প্রমাণ করার দরকার পড়তো না। উনি একটা মানে নামে মাত্র প্রমাণ, একটা নির্বাচন নামে একটা প্রমাণ দাঁড় করাইতেন, দেখেন জনগণ আমাকে চায় বলতেন উনি। তো এখন এরাও সেরকম আরম্ভ করছে। এখন এরাও বলে যে জনগণের মতামতের দরকার নাই, এই সরকারকে পাঁচ বছর থাকতে হবে।
জনগণ কি চায় কি চায় না এটা মতামত দরকার নেই। আমি মনে করছি থাকা দরকার। আমার আবার কিছু চামচা আছে, কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু চামচা আছে, এই চামচাগুলি বলতেছে হ্যাঁ ওনাকে দশ বছর পাঁচ বছর রাখতে হবে। আবার আরেক চামচা আছে মহা চামচা, সে আবার বাইরের থেকে ফর্মুলা দিচ্ছে যে না উনি প্রধান উপদেষ্টা থাকবে, আবার তারেক রহমান আবার ডেপুটি প্রধান উপদেষ্টা।
আমরা রাজনৈতিক দল থেকে শুরু করে সরকার সবসময় জনগণের যে প্রসঙ্গে কথা বলতে দেখি, জনগণের চাওয়ার আসলে মানদণ্ডটা কিভাবে নির্ধারণ হয়?
এটাই তো নির্ধারণ হয় না তো। ওরা বলে ওরা বলে যে জনগণ চায়, আপনাকে এটা মানতে হবে, কারণ আপনি একা। আপনি যে বলবেন যে জনগণ এটা চায় না, আপনি বললে তো কোনো লাভ নেই, কেউ তো শুনবে না। কাজে এটা মানা, এটা মাপার একমাত্র মাপদণ্ড হলো নির্বাচন। আপনি নির্বাচনটা দেন, জনগণ সিদ্ধান্ত নেবে সে কি চায়। এই যে ডক্টর ইউনূসের পক্ষে কেউ কেউ বলতেছে যে ডক্টর ইউনূস জনগণ চায় ডক্টর ইউনূস পাঁচ বছর থাকুক, ওকে, এই ম্যান্ডেটটা নিয়ে আপনি জনগণের কাছে আসেন যে তুমি কি চাও উনি পাঁচ বছর থাকুক। যদি জনগণ বলে হ্যাঁ চায়, থাকবে, কোনো আপত্তি তো নাই। কিন্তু জনগণের কাছে না যে আপনি মহাজ্ঞানী, আপনি মনে করছেন যে চায়, অথচ আপনি বলে দিলেন। কিছু বললেই বলে কি, যদি বলি আপনি কোন যুক্তিতে বলেন, তখন বলে কি বিপ্লবের কোনো যুক্তি লাগে না। বলে দিল কাহিনী, বিপ্লবের যুক্তি লাগবে না কেন ভাই? আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যুক্তি লাগবে। যুক্তি লাগবে না কেন? যুক্তিবিহীন জীবন হয় নাকি? যুক্তিবিহীন কথা বলে একমাত্র ফ্যাসিস্টরা, একমাত্র ফ্যাসিস্টরা বলে যুক্তিবিহীন কথা। তাদের কথা কোনো যুক্তি নাই। ওনাদের বক্তব্য বলে আমি বলেছি অতএব এটা হতে হবে, স্বৈরাচারীরা। তো এরা তো এক একজন মিনি স্বৈরাচার হয়ে গেছে। আমি বলেছি এটা হতে হবে, তুমি যদি বেশি কিছু বলো তোমার কিন্তু করে দেবো, জয় বাংলা করে দেবো না কি কি জানি বলে আর কি, করে দিবে।
আর সেক্ষেত্রে বিদ্যমান এই রাজনীতির সংস্কৃতির পরিবর্তন কিংবা সংস্কার কতটা জরুরি, কিংবা রাজনৈতিক দলগুলো সদিচ্ছা দেখেন কি?
দেখেন, সংস্কার অবশ্যই জরুরি, কিন্তু সংস্কারটা প্রথম প্রশ্ন হলো সংস্কার হলে কি সব হয়ে যাবে? সেই সংস্কারটা আপনি দিবেন যে আমি এই সংস্কার করলাম, এটা আপনি দেবেন কার কাছে? পরবর্তী সময়ে যে পলিটিক্যাল পার্টি অথবা যে যারা ক্ষমতায় আসবে ভোটের মাধ্যমে তাদের কাছে তো দিবেন।
রাজনৈতিক দলগুলো সদিচ্ছা ছাড়া সেটা কি বাস্তবায়ন হবে?
হবে না, একদম হবে না। এবং তারও যে বড় কথা, জনগণের মতামত কই? এরা যারা সংস্কার করতেছে এরা কি জনগণের মতামত নিচ্ছে? এরা কারা? কয়েকজন এনজিও আর কিছু বিদেশি লোক বিদেশ থেকে আমদানি করছে, ওরা নিয়ে আসছে। এরা যদি এই সংস্কার নিয়ে কোনো পরে একটা আওলাপ আছে, এতে তো আপনি খুঁজে পাবেন না। এরা আমেরিকা থেকে আসছে, ইংল্যান্ড থেকে আসছে, অমুক দেশ থেকে সবাই আসছে। এরা, এদেরকে মানতে পারতাম, এরা যদি ওই দেশের নাগরিকত্ব ত্যাগ করে আসতো তাহলে তো ওইটাও রাখছে, এটাও রাখছে, ওইটাও রাখছে, গাছেরটাও খাবো, তলাটাও করাবো, এবং এখানে একটা ঝামেলা পাকাই দিয়ে তারা যে চলে যাবে আপনি আটকাইতে পারবেন না। তো এটা কেন? এটা হলো পুরো জাতিকে অপমান করার এটা হলো একটা কঠিন পদ্ধতি। এটা ইউনূস সরকার নিচ্ছে, এটা ইউনূস সাহেব নিজে নিছে। ইউনূস সাহেবের কিন্তু এই জাতির সঙ্গে ইউনূস সাহেবের সম্পর্ক কিন্তু খুব দৃঢ় না। এর আগে কখনো দেখছেন গত এই সময় যে আপনার ওনার নোবেল পুরস্কার পাওয়ার আগের থেকে ধরেন গত বিশ বছর, গত ত্রিশ বছর ধরেন, এই যে সে বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক সংকটে, বিভিন্ন সামাজিক সংকটে ইউনূস সাহেবের কি ভূমিকা কোনোদিন দেখছেন? কোনোদিন দেখেন নাই। উনি একটা নোবেল পাইছে পাওয়ার কারণে আমরা হ্যাপি ওনার উপর, সারা দুনিয়া ওনাকে চেনে, কিন্তু উনি কতটুকু দেশটাকে চেনেন?
উনি কতটুকু এই দেশটাকে ভালোবাসেন কি প্রমাণ আছে একে দেখাক না। এবং তার সবচেয়ে বড় প্রমাণ উনি এইবার দিচ্ছেন কতগুলি বিদেশি লোককে নিয়ে আসছেন এবং কতগুলি অযোগ্য মানে গুরুত্বহীন লোককে এটা গুরুত্বপূর্ণ পদে বসায় নিয়ে বলতেছেন যে এরা নাকি সংস্কার করবে। এরা কি সংস্কার করবে? এরা এই দেশকে চেনে? চেনে এই দেশকে? এরা কেউ এই দেশকে চেনে না, এরা দূরের থেকে দেখে এই দেশকে। ওই চাঁদ দূরের থেকে দেখতে একরকম লাগে, কাছে গেলে আরেক রকম লাগে।
তাহলে সংস্কার কার্যক্রমের কতটুকু বাস্তবায়ন আমরা করতে পারব?
আমি আমি এটা নিয়ে খুব আশাবাদী না। এটা হলো কি জানেন, একটা মূলা ঝুলাই দিছে। আগে সরকারকে দেখতাম গণতন্ত্র ভোট কথা বললে বলতে কি উন্নয়ন, উন্নয়ন নাকি গণতন্ত্র, উন্নয়ন নাকি নির্বাচন, আগে উন্নয়ন, বেশি উন্নয়ন কম গণতন্ত্র। এরা ওই একই ফর্মুলা আরম্ভ করছে। এরা ওই জায়গায় নিয়ে আসছে সংস্কার, যে আগে সংস্কার পরে নাকি গণতন্ত্র, পরে নাকি ভোট, আগে সংস্কার। ভাই সংস্কার আপনি করেন, আমাকে না আপত্তি না, সংস্কার শব্দটা শুনতে ভালো, কিন্তু সব সংস্কার কি এক সংস্কার? আপনি আমি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি। আপনাকে বলবো আপনি চা খান, হ্যাঁ আমি চা খাই। আমি একসময় বলতাম যে আমি চা খাই না, আমি একসময় চা খাওয়া আমি ছেড়ে দিয়েছিলাম এই কারণে। কেন? যে যখন আমি যাইতাম ভাই চা দেই তো দেন, তো এক এক চা তো এক এক রকম হয়, চাটাকে বানাচ্ছে তার উপর ডিপেন্ড করে চা কেমন হবে।
সেখানে আসলে সংস্কারের প্রয়োজনীয়তা নিশ্চয় কখনো শেষ।